নমস্কার বন্ধুরা, Cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এক নতুন ধরনের ভিডিও। এই ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে ম্যাজিক তরল সার। যে সারটা আপনারা যদি ঘরে তৈরি করতে পারেন, এই সারটা সময় মতো নিয়মিত যদি গাছে প্রয়োগ করা যায়, গাছের চেহারা 15 থেকে 20 দিনের মধ্যেই পাল্টে যাবে। গাছ হবে সবুজ ঘন এবং ফুল ফলে ভরে যাবে। তো জেনে নেওয়া যাক কি সেই তরল সার যেটা ব্যবহার করলে গাছের এত উপকার হয়। আসুন দেখতে থাকি কিভাবে এই তরল সারটা তৈরি করতে হয়। বাজারে মাছের দোকান থেকে আমি এটা সংগ্রহ করেছি, আপনারাও পারবেন। মাছওয়ালারা এই জিনিসগুলোকে ফেলে দেয়, মাছের কানকো, মাছের ছাঁট, এগুলো ওরা ফেলে দেয়। তো ওদের কাছে চাইলে আপনারা পেয়ে যাবেন। আমার বাগান বিরাট বড় নয়, ছোট বাগান, তাই জন্যে আমি ওদের থেকে 200 থেকে 250 মতন এই মাছের যে ছাঁট, মানে কানকো ফুলকো এইগুলো যেগুলো আছে সেইগুলো নিয়ে এসেছি। এই দেখুন, এইগুলো হচ্ছে মাছের ফেলে দেওয়া জিনিস। এর থেকেই মারাত্মক ধরনের শক্তিশালী আমি সার তৈরি করব। এর জন্যে প্রথমে কি করব, এই 250 গ্রাম যে মাছের ছাঁট কানকো টানকো রয়েছে এইগুলোকে একটা জলের মধ্যে আমি ফেলে দেবো। এই যে দেখেছেন, এইগুলোকে আমি এর মধ্যে ফেলে দিচ্ছি। তাহলে একটা পাত্রের মধ্যে আমি হাফ লিটার জল নিয়েছি, নিয়ে এই মাছের ছাঁটটাকে 250 গ্রাম ভিজিয়ে রাখলাম। আর একটা পাত্র নিলাম, এতেও আমি হাফ লিটার জল নিলাম। এতে কি করব, 200 গ্রাম ভেলি গুড়, যে কোনো ধরনেরই গুড় হলে হবে, তবে যত পুরনো গুড় হয়, চিটা গুড় হয়, গরু খাবার যে গুড় কালো হয়ে গেছে সেই গুড়টা হলে ভালো হয়। তো সেই গুড়টা আমাদের এখানে পাওয়া সম্ভব না, গ্রামগঞ্জে পাওয়া যায়। তো আমার কাছে আমি ভেলু গুড় পেয়েছি, এই ভেলু গুড় দিলেও হবে, আপনারা আখের গুঁড়ও দিতে পারেন। তো এই গুড় 200 গ্রাম এই জলের মধ্যে আমি 250 গ্রাম জলের মধ্যে ভিজিয়ে দেবো।
এই ভিজিয়ে দিলাম। এইটা এখন 4 থেকে 5 ঘন্টা এই দুটো জিনিস চাপা দিয়ে রেখে দেবো। মানে এখন সকাল, আমি বিকালের দিকে আসবো, এসে পরবর্তী কি করব আপনাদের আমি জানাবো। তাহলে এই গুড় জলটা আমি ভিজিয়ে রেখে দিলাম যেটা, সেটাকে নিলাম। আর এখানে রয়েছে মাছের যে ছাঁটের সেই জলগুলোকে, এটাকে একটু চটকে নেবো ভালো করে। যদি বড় হয় আপনারা এগুলোকে একটু ছোট করে কেটে নেবেন কাঁচি দিয়ে, তাহলে কম্পোস্ট হতে সুবিধা হবে। এবারে আলাদা একটা পাত্রেতে এই মাছের ভেজানো জলটাকে এরকমভাবে ঢেলে দিন। আর যে ছাঁটটা পড়ে থাকলো ওই ছাঁটটাকে একটা কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে একটু বেঁধে নেবেন, একটা সুতো দিয়ে, এরকম ভাবে সুতো দিয়ে বেঁধে নেবেন। আর যে গুড় ভেজানো জলটা ছিল, এই গুড় ভেজানো জলটা এর মধ্যে দিয়ে দেবো। বলতে পারেন কেন দেবো? মানে এইটা যে ডিকম্পোজ হবে, ডিকম্পোজ হলে পরে যে ভালো ব্যাকটেরিয়া তৈরি হবে, সেই ব্যাকটেরিয়াগুলো খাবে কি? সেই ব্যাকটেরিয়াগুলোকে খাবার জন্য এই গুড় জলটা দিয়ে দেওয়া হলো। ব্যাকটেরিয়াগুলো এই গুড় জলগুলো খাবে, যার তার ফলে কি হবে, এরা মাল্টিপল ভাবে গ্রোথ হবে, মানে এরা মাল্টিপল ভাবে বাড়বে এবং যত উপকারী ব্যাকটেরিয়া জন্মাবে তত গাছের কাজে লাগবে। তাই জন্য এখানে গুড় জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্তটাকে একটু ভালো করে নেড়ে নেব। মাছের ভেজানো ইমালশনটা আর হচ্ছে গুড় জলটা খুব ভালোভাবে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এই যে পোটলাটা, এইটা এর ভেতরে ডুবিয়ে দেবো। ডুবিয়ে দিয়ে এর মধ্যে এটাকে চাপা দেবো। এবার চাপা দিয়ে এটাকে কি করব, 3 থেকে 4 দিন একটা রোদ্দুরেতে রেখে দেবো। এতদিন যত কম্পোস্ট সার তৈরি দেখেছিলেন সর্বক্ষেত্রে ছায়াযুক্ত জায়গাতে রাখা হতো। এইটার ক্ষেত্রে এর টেম্পারেচারটা বেশি করা দরকার, মানে 35 থেকে 37 ডিগ্রি টেম্পারেচার থাকবে এরকম জায়গা দরকার। তো কাজেই রোদ্দুরের মধ্যে 3 থেকে 4 দিন এটাকে রেখে দেবো এই অবস্থায় চাপা দিয়ে। আর রোজ একবার করে এসে এটাকে একটা কোনো কিছু সাহায্যে ভালোভাবে নেড়ে দিতে হবে। তো এরকম ভাবে এটাকে আমাদের রাখতে হবে কম করে 3 সপ্তাহ, মানে 3 থেকে 4 দিন রোদ্দুরে রাখবেন, তারপরে রোদ্দুর থেকে সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে এটাকে ছায়াযুক্ত জায়গাতে এরকম চাপা দিয়ে রেখে দেবেন। আর রোজ একবার করে এসে 3-4 মিনিট কিছু দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন। এরকম ভাবে 3 সপ্তাহ কম করে রাখতে হবে। 3 সপ্তাহ বাদে ফিরে এসে আমি আপনাদের জানাবো তার পরবর্তী কিভাবে এটাকে গাছে ব্যবহার করা।
ফিরে এলাম 3 সপ্তাহ পর।
এটাকে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। এইবারে এটাকে একটু চেপে নিংড়ে বার করে নিতে হবে এর থেকে। এইবারে এই ইমালশনটা ছেঁকে নিতে হবে। এখন আমার এই ইমালশনটা তৈরি হয়ে গেল। এটা খুব শক্তিশালী একটা তরল সার, তবে এইটাকে সরাসরি গাছেতে ব্যবহার করা যাবে না। সরাসরি যদি গাছে ব্যবহার করি, পাতায় দিলে পাতা জ্বলে যাবে এবং মাটিতে দিলে সে করে ক্ষতি হবে।
জলের সাথে খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে দেখুন।
1 লিটার জলেতে 15 থেকে 20 ml এই ইমালশনটা মেশাবো। প্রথমে আমি একটা মাপার কাপ নিয়েছি, এটা হচ্ছে ম্যাক্সিমাম 30 ml অবধি হবে। তো আমরা ব্যবহার করতে পারবো 15 থেকে 20 ml। তো এখান থেকে 15 থেকে 20, এই 20 ml দেখছেন, এই 20 mlই যথেষ্ট। 20 ml আমি এই বোতলের মধ্যে, স্প্রে বোতলের মধ্যে ঢেলে দিলাম। এর সাথে 1 লিটার জল মেশাবো। এবারে এটাকে একটু ঝেঁকে নেবো, ভালো করে ঝেঁকে নিয়ে আমরা সব ধরনের গাছেতে ফলিয়ার স্প্রের মাধ্যমে এটাকে মানে পাতাতে ব্যবহার করব। এটা যখন আমরা পাতায় ব্যবহার করব, তারপরে আমরা দেখতে পাবো গাছের পরিবর্তন। এটা ব্যবহার করতে পারলে গাছের পাতা ঝকঝকে পরিষ্কার হবে, একেবারে উজ্জ্বলভাবে, এবং গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। গাছের ফুল ফল ঝরে যাওয়া বন্ধ হবে। এতে এনপিকের পরিমাণ প্রচুর পরিমাণে রয়েছে। এনপিকে ছাড়াও এর মধ্যে অন্যান্য খনিজ মৌল প্রচুর পরিমাণে রয়েছে, যেমন ম্যাঙ্গানিজ রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, আয়রন রয়েছে।
কাজেই গাছে এটা ব্যবহার করলে গাছ বিভিন্ন ধরনের পুষ্টিমূল্য এর থেকে এই তরলে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এটাকে রেখে ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, এটাকে রেখে ব্যবহার করা যাবে। ঠান্ডা জায়গাতে যদি রেখে দেওয়া যায়, এটাকে দীর্ঘদিন ধরে আপনারা গাছে ব্যবহার করতে পারবেন।
কতদিন ছাড়া গাছে এটাকে আমরা ব্যবহার করতে পারি? এটা গাছেতে আমরা 20 থেকে 25 দিন ছাড়া একবার ব্যবহার করবো, এর অতিরিক্ত ব্যবহার করা যাবে না। যেমন আমি আপনাদের বললাম, 15 থেকে 20 ml এই ইমালশনটা বা দ্রবণটা নিয়ে আমরা কি করব, 1 লিটার জলের সাথে মিশিয়ে আমরা ব্যবহার করব গাছে। তো বন্ধুরা, যেমনভাবে বললাম, আপনারা এইভাবে গাছে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করে দেখুন, ব্যবহার করলে আপনারা মাসখানেকের মধ্যেই গাছের পরিবর্তন বুঝতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব, যদি সম্ভব হয় আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা ছাদ বাগান প্রিয় এবং বাগান প্রিয় মানুষজন আছেন, তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশনটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই আগামী দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।